আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি।
আজকে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। কারণ আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন জেলা উপজেলায় কাজ করছেন, তৃণমূলে কাজ করছেন, সকলেরই একটা আকাঙ্ক্ষা থাকে যে ঈদের পরে আমরা কেন্দ্রীয় চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করব, মতবিনিময় করব এবং মানবাধিকার বিষয়ক পর্যবেক্ষণমূলক রিপোর্টগুলো দেব।
জি
তার মানে হচ্ছে যে আমরা ধারাবাহিকভাবে এপ্রিল মাস পুরোটা জুড়েই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে হবে, কারণ সময় সুযোগ সবাই সমান থাকে না, বিভিন্ন আপদ বিপদ বালা মুসিবতে সবাই আক্রান্ত থাকে।
জি স্যার,
দেখা গেল যে অনেকেই আপনারা আসার আগ্রহ ব্যক্ত করেছেন এবং অনেকে ইতিমধ্যে গতকাল এবং পরশুদিনও আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করেছি। সুতরাং একসাথে করা সম্ভব হয়ে ওঠে না, কারণ প্রত্যেকে প্রত্যেক জায়গায় ব্যস্ত আছেন।
জি স্যার,
এই ব্যস্ততার যুগে সুতরাং আমরা ছোট ছোট আকারে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আমরা কি সম্পন্ন করতে পারি। তো সুতরাং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্ব।
জি স্যার,
আর আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা জানেন যে প্রতিবন্ধীদেরকে নিয়ে যিনি কাজ করছেন আমাদের ফেনী জেলায়, সেই প্রতিবন্ধী সংস্থা human rights review society sponsor করেছে এবং হানিফ সাহেব সভাপতি এইচআরআরএস প্রতিবন্ধী সংস্থা ফেনী জেলা শাখা।
জি স্যার, জি স্যার,
তো সুতরাং প্রতিবন্ধীদের কল্যাণে তিনি কাজ করার চেষ্টা করছেন, লিড দেওয়ার চেষ্টা করছেন এবং আমাদের আসলে মূলত সবাইকেই সহযোগিতা করা উচিত, কারণ একজনের পক্ষে সম্ভব নয়। যার কারণে আমরা ভাগ ভাগ করে দিচ্ছি। আমরা প্রশাসনিক বিকেন্দ্রীকরণের মতো করে কি প্রত্যেক জেলা উপজেলায় আমরা কমিটি করে দিচ্ছি, আমরা প্রতিবন্ধীদের সেবার জন্য আলাদা কমিটি করে দিচ্ছি এবং মানবাধিকার বাস্তবায়নে, মানবাধিকার সুরক্ষার জন্য এবং মানবাধিকার কর্মীদের সুরক্ষার জন্য আমরা আলাদা আলাদা কমিটি করে দিয়েছি। এছাড়াও সামাজিক শান্তি, আমাদের পারিবারিক শান্তি, আমাদের রাষ্ট্রীয় শান্তি, এগুলো নিশ্চিতের জন্য আমরা মানবাধিকার পর্যবেক্ষণ কমিটি করে দিয়েছি। কেন্দ্রীয় কমিটি তো আছে, মহানগর কমিটি আছে। এছাড়া আমরা আমাদের যাতে একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমরা সকল ধর্মের লোক, সকল মতের লোক, আমরা অন্তত মানবাধিকার বিষয়ে আমরা সকলে একমত, এই একটা প্ল্যাটফর্মে আমরা সবাই বিশ্বাসী।
জি স্যার,
আর এই বিশ্বাসীর কারণেই হাঁটি হাঁটি পা পা করে আমরা গত তেত্রিশ বছর ধরে আমাদের প্রিয় বাংলাদেশে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কার্যক্রম কি কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে এবং অসংখ্য আপনারা যারা আছেন দেশে বিদেশে মানবাধিকার নেতৃবৃন্দ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আমরা আশা করি যে মানবাধিকার সংরক্ষণ এবং বাস্তবায়নে আমাদের যে পরিমাণ মানবাধিকার কর্মী তৈরি হয়েছে তারা সমাজে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এছাড়াও সমাজে যারা ভালো মানুষ আছেন তারাও তাদেরও সমর্থন আমরা পাচ্ছি।
সমর্থনও পাচ্ছি।
তো সুতরাং আমরা চাই যে এখন ফিলিস্তিনের মানুষের যে অসহায় মানুষের যে দুর্ভোগ দুর্যোগ, বিশেষ করে নিরীহ শিশুরা, নারীরা, সাধারণ মানুষ যেভাবে যুদ্ধে ক্ষতবিক্ষত হচ্ছে, এটা আমরা নিন্দা এবং প্রতিবাদ আমরা করে আসছি। শুধু আজকে নয়, যখন থেকে এই যুদ্ধের সূচনা হয় তখন থেকেই আমরা বিভিন্ন মানববন্ধন করেছি, র্যালি করেছি, প্রতিবাদ করেছি, নিন্দা করেছি। সর্বোপরি আমরা তাদের জন্য সবসময় দোয়া দোয়া করছি। সুতরাং আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমরা তো আর যুদ্ধ করার মতো আমাদের আইনেও নাই, ক্ষমতাও নাই। তো সুতরাং আমাদের প্রিয় বাংলাদেশ সবসময় ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে আসছে সবসময়। তো সুতরাং এখানে দরকার হচ্ছে আমাদের আরব লীগের ঐক্যের দরকার আছে, ওআইসির ঐক্যের দরকার আছে, মুসলিম দেশগুলোর ঐক্যের দরকার আছে। শুধু মুসলিম দেশ নয়, অমুসলিম দেশগুলো কিন্তু যুদ্ধ পছন্দ করে না। তো সুতরাং বড় বড় শক্তিগুলো তাদেরকে নিয়েও বসার চেষ্টা করতে হবে যে এই যুদ্ধ বন্ধ করার জন্য। অবশ্যই বড় পাওয়ারফুল যে রাষ্ট্রগুলো আছে তারা যদি সিদ্ধান্ত নেয় এই যুদ্ধ বন্ধ করতে এক সেকেন্ডও লাগে না। তো সুতরাং আমাদের দেশেও আমরা দেখছি অনেকে ফিলিস্তিনিদের রক্ষার জন্য বা আবেগে আমরা অবশ্যই মানববন্ধন র্যালি করছি, এটা ভালো। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় দস্যুতা হচ্ছে। হ্যাঁ, যেমন আমরা দেখেছি যে বাটার শোরুমে আক্রমণ হয়েছে, সেখানে লুটপাট হয়েছে, অনেকে বাটার শোরুমের বাটা জুতা নিয়ে যেতে দেখা গেছে। তো সুতরাং এগুলো যেন অপকর্ম না হয়, কারণ এক শ্রেণীর সন্ত্রাস আছে, সিন্ডিকেট আছে, এরা কিন্তু বিভিন্ন নামে বেনামে ভালো জিনিসের মধ্যে ঢুকে পড়ে। এক্ষেত্রে আপনারা যারা মানববন্ধন র্যালি করছেন, প্রতিবাদ করছেন, অবশ্যই আপনারা স্ক্রুটিনি করে নেবেন যে আপনাদের এই সংঘবদ্ধ প্রচেষ্টা শান্তির পক্ষের ভিতরে অশান্তির লোক, চোর, বাটপার, টাউট, ডাকাত, চোর কি এগুলা যেন ঢুকতে না পারে, কারণ তাহলে এগুলো আমাদের কলঙ্ক হবে। কারণ আমরা প্রতিবাদ করব অবশ্যই, মুসলমান হিসাবে প্রতিবাদ করব, মানুষ হিসাবে প্রতিবাদ করব, এটা অধিকার আমাদের আছে, আমাদের সংবিধানে আছে এবং আন্তর্জাতিক কি ম্যাগনা কার্টার মধ্যে আছে, জাতিসংঘ ঘোষিত মানবাধিকার ঘোষণা বাস্তবায়নে সচেষ্ট কি সেগুলোর মধ্যে আছে। তো সুতরাং আমরা প্রতিবাদ করতে পারি, নিন্দা করতে পারি, আমরা ঘৃণা করতে পারি, আমরা দোয়া করতে পারি, কিন্তু কোনো সন্ত্রাসী কার্যক্রম কোথাও যেন না হয়, কোথাও যেন লুটপাট না হয়, তাহলে কিন্তু আমাদের এটা খুব ক্ষতিকর একটা অবস্থা, আমরা নিজেরাই কি লজ্জিত হয়ে যাব। কারণ ফিলিস্তিনিদের মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এগুলোকে কেন্দ্র করে কোনো দস্যুতা যেন না হয়, কোথাও ডাকাতি না হয়। তো সুতরাং এগুলার ব্যাপারে আমাদের সরকার অবশ্যই সচেষ্ট রয়েছেন, আমরা মনে করি প্রশাসনও সচেষ্ট রয়েছেন এবং নাগরিক হিসেবে সবাইকে সচেষ্ট থাকতে হবে। মানবাধিকার কর্মীদের মধ্যে ঐক্য প্রচেষ্টার মাধ্যমে এগুলো প্রতিরোধ করা সম্ভব। আসুন আমরা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে, সকল দলমত বুঝে ভুলে এবং আমরা সকল কি দলমতের ঊর্ধ্বে উঠে, সকল ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা মানব সেবার জন্য আমাদের নিজের মনকে তৈরি করি, আর এর মাধ্যমে আমরা দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তিও খুঁজে পাবো ইনশাআল্লাহ। হানিফ সাহেব, আপনি একটু শুভেচ্ছা দেন সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Hanif, Human Rights Review Society আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সম্মানিত চেয়ারম্যান সাহেব আমার পাশে আছেন। আজকে আমি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান স্যারের সাথে দেখা করার জন্য ঢাকা আমাদের হেড অফিস এসেছি। তো আমি আমার মতো একজন প্রতিবন্ধী আজকে স্যারকে সাধুবাদ জানাই। আমি একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি, প্রতিবন্ধী, আমার একটি পা নাই। তো আজকে আমি যে স্যারের পাশে দাঁড়িয়ে যে ক্যামেরার সামনে কথা বলছি, এটাই আমার জন্য সৌভাগ্য। আর আজকে এই ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য যিনি আমাকে অগ্রাধিকার দিয়ে, ক্ষমতা দিয়ে এখানে কথা বলার জন্য যিনি অনুমতি দিয়েছেন, উনি আর কেউ না, উনি অসহায় বাস্তহারা প্রতিবন্ধীদেরই আস্থাভাজন, যিনি মানব সেবা করতে গিয়ে নিজের জন্য আজ পর্যন্তই কিছু করেন নাই, মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে স্যার আজকে তেত্রিশ বছর শ্রম আর ঘাম দিয়ে এই দেশের মানুষের অধিকার বাস্তবায়িত করার জন্য প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা সারা বাংলাদেশে শত শত প্রতি প্রতিবন্ধী এবং কি ভালো যারা সাংবাদিকতা করছেন মানবাধিকার সংগঠনের অন্তর্ভুক্ত হয়ে অনেক মানবাধিকার কর্মী, শত শত মানবাধিকার কর্মী স্যারের হাতে গড়া। তো আজকে সবাই আমরা ঐক্য না থাকার কারণে মনে হয় আমাদের মতো প্রতিবন্ধীরা একটু অবহেলিত আছি। আজকে স্যারের সামনে আমি বলতেছি, সারা বাংলাদেশে প্রত্যেকটি মানবাধিকার কর্মী যেন আমাদের মতো অসহায় প্রতিবন্ধীদেরকে নিয়ে এক কলম লেখেন এবং কি আমরা যেন আমাদের অধিকার পাই, আমাদের অধিকার নিয়ে বাঁচতে পারি। যারা বাস্তুহারা প্রতিবন্ধী, পথ শিশু, নির্যাতিত প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, অটিজম প্রতিবন্ধী, পঙ্গু প্রতিবন্ধী, এই যে বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, এই এত ধরনের প্রতিবন্ধী প্রতিবন্ধীগুলো আজকে কার ডালে? আজকে আমাদের স্যাররা যদি প্রতিবন্ধী নিয়ে যদি প্রতিবাদ, প্রতিরোধ, অগ্রাধিকার নিয়ে যদি এক কলম না লিখতো, তাহলে আজকে প্রতিবন্ধীরা তো আজকে অসহায় এখনো থাকতো। আমি আশা করব স্যারের দিকে, স্যারকে স্মরণ করে, স্যারের কলমকে স্মরণ করে, স্যারকে শ্রদ্ধা করে, স্যারের আন্ডারে আমরা যারা সারা বাংলাদেশে এবং বাইরে কান্ট্রিতে অবস্থান করছি মানবাধিকার সংগঠন নিয়ে, সবাই যেন এক কলম প্রতিবন্ধীদের জন্য লেখি এবং কি সবাই যেন স্যারের সাথে যোগাযোগ করে প্রতিবন্ধীদের জন্য একটি পুনর্বাসন কেন্দ্র করি। স্যারের নামের উপর আমার একটা আশা, আমার জীবনেরই একটা আশা, আমি ফেনীতে যদি আমাদের স্যারের সাথে যোগাযোগ করে স্যারের নামের উপর প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র একটা করার জন্য আমার এটাই পদক্ষেপ। আমি আশা করব সাইদ স্যার আজকে তেত্রিশ বছর এই মানবাধিকার অগ্রাধিকার অগ্রাধিকার নিয়ে কাজ করে যাচ্ছেন, নিজের জন্য কিছু করেন নাই। কিন্তু ওনার পাশে এখন আমরা দেখছি অনেক মানবাধিকার কর্মী ফেনীতেও দেখছি হুন্ডা, গাড়ি, বাড়ি অনেক কিছু। আজকে স্যারকে দেখছি তেত্রিশ বছর আগে যে রূপ, এখনও সেরূপ। মানুষের কল্যাণে কাজ করতে করতে উনি আজকে নিজে অসহায় হয়ে গেছে।
তা সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকের লাইভ থেকে ভিডিও নেব, স্যারের সাথে একসাথে হয়ে যে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, এটাই আল্লাহ পাক আমাকে কিভাবে যে স্যারের সাথে অ্যাড করেছেন, স্যার কিভাবে আমাকে পাশে রেখে আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। আমি যে কথাগুলো বলছি, সারা বাংলাদেশের প্রত্যেকটি মানবাধিকার কর্মীরা আপনারা এভাবে স্যারের বুকের সাথে বুক মিলাই মানবিক কাজগুলো করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, অধিকার নিয়ে কাজ করবেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে কোনো প্রশাসনিকভাবে আমাদের স্যারের কার্ড নিয়েও যদি আমরা যাই দাঁড়াই যে কোনো অফিস আদালতে, আমরা মূল্য আমাদেরকে দিচ্ছে, সম্মান দিচ্ছে। আমি বলবো সারা বাংলাদেশে অগণিত সাংবাদিক, লেখক, প্রিন্ট সাংবাদিক, মিডিয়া সাংবাদিক, মানবাধিকার সংগঠন নিয়ে কাজ করছেন। হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। আমাদের চেয়ারম্যানকে স্মরণ করে, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট গঠন ইন the Bangladesh, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি জেলায়, সারা বাংলাদেশে যেন আমরা হিউম্যান রাইটস নিয়ে কাজ করতে পারি। আমাদের স্যার এখনও ওনার একটি প্রতিশ্রুতি, যারা মানব কল্যাণে কাজ করবেন, আখিরাতের জন্য কাজ করবেন, মানব সেবা করবেন, তারা স্যারের সাথে যোগাযোগ করে মানুষের অধিকার নিয়ে প্রত্যেকটি জায়গায় কাজ করার জন্য আমি স্যারের পক্ষ থেকে সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি Mohammad Hanif, human rights review society আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অন্তর্ভুক্ত আছি। এইচ আর আর এস প্রতিবন্ধী সংস্থা নিয়ে কাজ করি ফেনী জেলা থেকে। আমি আজকে স্যারের সাথে দেখা করার জন্য হেড অফিস এসেছি এবং স্যার মূল্যবান সময় দিয়ে আমাকে সহায়তা করেছেন। আজকে আমি আমার প্রতিবন্ধী সংস্থার পক্ষ থেকে স্যারকে সাধুবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা দীর্ঘ বক্তব্য শুনলাম আমাদের হানিফ সাহেবের, সেই সাথে আমরা আমাদের আরেকজন প্রিয় ভাই আছে, তাকেও মানে আমরা সাধুবাদ জানাই, আমন্ত্রণ জানাই যে তিনিও আমাদের সাথে যেন আজকে শরিক হয়েছেন।
এদিকে আসো, তুমি আমার পাশে আছো। ওনার একটি মর্মান্তিক ঘটনা, আমার আপন মামতো ভাই, তো ওনার বাবা রিক্সা চালাতো চট্টগ্রামে ভাটিয়ারিতে। তখন ওই কিস্তির টাকা নিচে রাত্রে একটা রিক্সা কিনবে, পাশে একজন মাদক সেবন ছিল, তার সাথে এই টাকাটা দেখি।
আমরা আলাদা করে ওনার পক্ষ থেকে সেই বিষয়টা জানবো।
জি
তো এই পর্বটা, ঈদ পুনর্মিলনী পর্বটা আমরা এখানে শেষ করছি এবং যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
জি জি স্যার,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালাম।